Morning guys, welcome back to my channel and welcome back to another vlog. সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন 9টার আশপাশ বাজছে। বুটু এখন ঘুম থেকে উঠেছে। আমি সকালবেলায় উঠেই আগে স্নান সেরেছি, স্নান করা হয়ে গেছে। তার কারণ আজকে একটু পুজো দিতে যেতে হবে। আজকে মাঘী পূর্ণিমা, তো মাঘী পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে মা বিশালক্ষীর কাছে পুজো হয়, মায়ের বাৎসরিক পুজো হয় আর কি। তো সেখানে পুজো দিতে যাবো। বুটু ঘুম থেকে না উঠে ওকে ব্রেকফাস্ট না করিয়ে তো আমি কোনোভাবে বেরোতে পারছি না। বাবার কাছে রেখে দিয়ে ওকে যাবো, কিন্তু তার আগে ওকে ব্রেকফাস্টটা করে। ঘুম থেকে এখন উঠেছে, ডাক দিলাম, উঠলো। আমি স্নান টান সেরে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে আর কি। ওকে ব্রেকফাস্টটা করাবো, করিয়েই তারপরে বেরোবো। দেখি কাজগুলো গুছাই, মেয়েকে ব্রেকফাস্ট করাই। ওকে তো ব্রেকফাস্ট করাতে গিয়ে কতক্ষণ সময় লাগবে সে তো জানা কথা আর কি, আধা ঘন্টা তো লেগেই যাবে। তারপরে বেরোবো, মানে 10টা বেজে যাবে আমার যেতে যেতে। বুটুর ব্রেকফাস্টে আছে চোকোজ। চলো দেখি, ওকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি ঘুম থেকে তুলে, খাইয়ে দিয়ে ফটাফট রেডি হয়ে বেরোবো আর কি। বাবা নাও তাড়াতাড়ি খেয়ে নাও মা, আমাকে পুজো দিতে যেতে হবে না বাবা?
কেন খাবো? কবে আসবে?
চলে আসবো তো পুজো দিয়ে। পুজো দিতে কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না, তুমি তাড়াতাড়ি খাও, আমি পুজো দিয়েই চলে আসবো। ওঠো।
আরে পুচু দিদি কবে আসবে?
পুচু দিদি, পুচু দিদির আসতে দেরি আছে, পুচু দিদি এখন আসবে নাকি তাই? এই তো গেল পুচু দিদি। পুচু দিদি যে কাজে নিয়ে গেছে সে কাজটা কমপ্লিট করবে, তারপরে তো আসবে। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। জামা তো পরে রেডি হয়েছি, রেডি হয়ে নিয়েছি আর কি। তাড়াতাড়ি কথা বলতে গিয়ে যেন কথাও আটকে যায়। যাই হোক, ভাবছিলাম শাড়ি পরবো, তাহলে শাড়ি পরতে গেলে লেট হয়ে যাবে। বুটুর এখনও অবধি খাওয়া হয়নি, সেই কারণে একটা জাস্ট কুর্তি পরে নিয়েছি। এবার বুটু বায়নাও জুড়েছে যে আমি তোমার সাথে যাব। দেখি খাইয়ে নিয়ে ভাবছি ওকে নিয়েই যাবো সাথে করে, ও একটুখানি ঘুরে আসবে। পরে আবার নিয়ে যাওয়ার সময় হবে কি হবে না, বিকেলবেলা নিয়ে যেতে পারবো কিনা। ওকে ভেবেছিলাম যে এখন নিয়ে যাবো না, বিকেলবেলা বাউল গান টান হয় আর কি, তো তখন নিয়ে যাবো আর কি। তো দেখি এখনই নিয়ে যাবো সাথে করে। বাবাকে দেখি বলে যে যদি সাথে যায় তাহলে একটু সুবিধা হবে আর কি। চলো দেখি বেরোবো এবার। ব্রেকফাস্ট হয়ে গেছে, ওকে যা হোক করে মানিয়েছি যে এখন যেতে হবে না বাবা, আমি বিকেলবেলা তোকে ঘোরাতে নিয়ে যাবো। কারণ কি বলতো, এই টাইমে না প্রচণ্ড ভিড় থাকে। যদিও আজকে পূর্ণিমা সারাদিন রয়েছে, তবুও বলা যায় না, যদি ভিড় হয়। আর রোদও উঠে গেছে বাইরে, 10টা বেজে গেছে, রোদ উঠে গেছে, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে মানে লাইনের মধ্যে। সেই কারণে ওকে আর নিয়ে যাবো না। চলো, ওকে বাবার কাছে রয়েছে, যাই হোক কথা শুনেছে মেয়ে আমার। এবার আমি বেরোই, যাই গিয়ে পুজোটা দিয়ে আসি। পুজোর ডালি সব গোছানো রয়েছে এখানে, ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছুই গোছানো কমপ্লিট। চলো খালি নিয়ে নি, চলো যাই এবার।
পাত্রে দেবেন। পুজো দেওয়া হয়ে গেলে সামনেটা আস্তে আস্তে ছেড়ে দিন। বাইরে প্রচুর ভক্তের লাইন রয়েছে, সকলকে পুজো দেওয়ার সুযোগ করে দিন।
কমল এদিকে বাড়াও মাত্র, কমল এদিকে। যাদের পুজো দেওয়া হয়ে গেছে বেদির উপরটা আস্তে আস্তে ফাঁকা করে দিন। নাথ মন্দিরের সামনে যাদের হয়ে গেছে সামনেটা ছেড়ে দিন। বাইরে প্রচুর ভক্তের সমাগম। আজ মাঘী পূর্ণিমার দিন শ্রী শ্রী বিশালাক্ষী মাতার মন্দির প্রাঙ্গণে শুরু হয়ে গেছে মা বিশালাক্ষীর বাৎসরিক পূজাোৎসব। হর দুঃখম হর মারিম হর প্রিয়ে এসো পুষ্পাঞ্জলি মহা। ধরাবেন ধূপকাঠি মোমবাতি নির্দিষ্ট জায়গায় ধরাবেন, যেখানে সেখানে ধূপকাঠি মোমবাতি ধরাবেন না, যেখানে সেখানে ধূপকাঠি মোমবাতি ধরাবেন না, নির্দিষ্ট জায়গায় ধরাবেন। পুজো দেওয়া হয়ে গেলে নাথ মন্দিরটা খালি করে দিন। ভক্তবৃন্দদের কর জোরে অনুরোধ করছি, অপরকে পুজো দেওয়ার সুযোগ করে দিন। বাবু হয়ে গেলে খালি করে খালি করে দিন, লোক ঢুকবে তো। বলবি নিচে চলে যাও, নিচে চলে যাও, বলবি নিচে চলে যাও। গুলো নাও, পুজোগুলো করাও। মন ডালাগুলো নাও, পুজোগুলো করাও। রাজু, পাপিয়া বেশি, পাপিয়া বেশি উঠে পড়ো, ডালাগুলো নাও, পুজোগুলো করাও। পাপিয়া বেশি ডালাগুলো নাও, পুজোগুলো করাও। আরে গাড়িটা এখান থেকে বলে দিন না, ওইখান থেকে ওদের বলুন একটা ঘোড়া দিয়ে দেবে।
এসেছিলাম 10টার সময়, 11টার বেশি বেজে গেছে।
ওই পাশে যান।
ভাবলাম হয়তো ভিড় হবে না, সারাদিন পূর্ণিমা আছে বলে, এসে তো দেখছি আরো বেশি ভিড়।
যদি কেউ অনুদান দিতে চান ভোগ সামগ্রী বা ওর বাইরে।
চলো যাই এবার বাড়ি, হয়ে গেছে পুজো। ফাইনালি বাড়ি আসলাম। বাড়ি এসে দেখছি বুটু নেই, বুটু গেছে বাবার সাথে বোধহয় দোকানে। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। ভেবেছিলাম যে সারাদিন পূর্ণিমা আছে, হয়তো তাড়াতাড়ি পুজো দিয়ে চলে আসতে পারবো, কিন্তু সেটা নয়। সারাদিন পূর্ণিমায় মনে হচ্ছে সবাই দেরি করেই পুজো দিতে আসছে, আর ওখানে ভিড়টা হচ্ছে এখনই সব থেকে বেশি। গেছিলাম তো 10টার দিকে, 11টার বেশি বেজে গেছে, মানে প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেল আমার পুজো দিয়ে আসতে আসতে। এসে প্রসাদ একটুখানি মুখে ঠেকিয়ে নিয়েছি। এবার বসাবো মুগ কড়াইটাকে সেদ্ধ করতে। আমার উপোস করা মানেই মুগ কড়াই খাওয়া। আমি লুচি পরোটা মানে ময়দা আর তেলে ভাজার জিনিস কিছু খাই না, আমার প্রচণ্ড রকমের অম্বল হয়ে যায় সেই কারণে। তো যাই গিয়ে মুগ কড়াইটা সেদ্ধ বসাবো, আগে চেঞ্জ করে নিই, তারপর মুগ কড়াই সেদ্ধ বসাবো। বুটুকে স্নান করাতে হবে। বিছানায় যে কম্বল দেখো পড়ে রয়েছে, গুছানো হয়নি। সকালবেলা আমি আর গুছাইনি, তাড়াহুড়ো পুজো দেওয়ার তাড়াতে আর কি সব কাজ ছেড়ে দিয়ে আগে পুজো দিতে চলে গেছি। তো এবার ঘরের কাজগুলো টুকটুক করে শুরু করি। বুটুর জল গরম বসাই, আস্তে আস্তে বুটুকে স্নান করাতে হবে। চলো শুরু করি এবার কাজ। করতে বসিয়ে দিয়েছি, আর এখানে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি আমার মুগ কড়াই। হয়ে যাক, তারপরে স্নান করাবো বুটুকে আর আমি খাবো। হয়ে গেছে, পরে এই যে হোমওয়ার্ক করতে বসেছেন উনি। আর এখানে দিদি দিয়ে গেছে লুচি আর আলুর দম। আমি তো লুচি খাবো না বলি, কিন্তু আমার সামনে লুচি সেই চলে আসে, আর আসলে দেখলে পরেই মনে হয় একটুখানি খাই।
আমি লুচি খাবো বানা।
তুমি লুচি খাবে? ঠিক আছে, তুমি খাবে, তুমি তো খাবেই, তুমি খাও। আচ্ছা করে নাও ওটা, তারপরে খাবে না? এখন একটা দেবো রোল করে।
এই হোমওয়ার্কটা হয়ে যাক, তারপর খেয়ে নেবো লুচিটা, তারপর এই দুটো করে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, করো।
মানে
হুম,
বিশালক্ষী তলা কাছে না দূরে?
কাছেই যা, হেঁটে হেঁটে যা, এক্ষুনি পৌঁছে যাবে। টাটা টাটা। তো গেল বাবার সাথে বিশালক্ষী তলা, বিকেলবেলা নিয়ে যাব বলেছিলাম, এখনো গেল। আজকে দুপুরবেলা খাওয়ার পর আমি শুয়েই ছিলাম, লুচি খাবো না ভেবেছিলাম, তাও ওই যে বললাম না বাড়িতে আসলে পরেই মনে হয় একটা খাই, ওই একটা খেয়েছি আর তাতেই আমার অম্বল হয়ে গেছে। এখন আমার বাবাকে বললাম ইনো নিয়ে আসতে, বাবা ইনো নিয়ে আসলো, এখন ইনো খেলাম, আবার একটু শুয়েই পড়বো। বুটু গেল বাবার সাথে বিশালক্ষী তলার দিকে একটু ঘুরতে, বাবাকে বললাম ঘুরিয়ে নিয়ে আসো, না হলে তো মাথা খেয়ে নেবে, সকালবেলা যেহেতু বলেছি নিয়ে যাব, আমার আর ভালো লাগছে না, ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। যাক ও গিয়ে ঘুরে আসুক, আমি আরেকটুখানি শুয়ে নিই। এখনো অ করবি পরে আসার পরও? বুটু পরে চলে এসেছে বাড়ি।
হ্যাঁ,
আমি বুটুকে গিয়ে মাত্র নিয়ে আসলাম, এর মধ্যেখানে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। আর দেখো পড়তে গিয়ে আন্টির কাছ থেকে লিপস্টিক লাগিয়ে এসেছে। লিপস্টিক পরে এসেছো কেন তুমি?
আন্টি লাগিয়ে দিয়েছি।
আন্টি লাগিয়ে দিয়েছে। সাজুনি সাজুনি জানে যে খুব সাজুনি, আন্টি ওই জন্য মাঝে মাঝে লিপস্টিক লাগিয়ে দেয়, মাঝে মাঝে আবার আন্টির কাছ থেকে নেল পলিশ পরে আসে আর কি। যাই হোক বুটু পরে চলে এসেছে, মধ্যিখানে পড়তেও দিয়ে এসেছিলাম আমি, কিন্তু আমি আর আজকে কোনো ভিডিও ক্লিপ নিইনি, একদম ভাল লাগছিল না, ফোনে চার্জও ছিল না, ফোন চার্জে বসিয়ে দিয়ে সব কাজ করেছি এতক্ষণ আর কি। যাই হোক বুটুকে নিয়ে চলে এসেছি, এবার বুটুকে ডিনার করাবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
আমি বলবো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
বলো।
তোমরা সবাই হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে তারপর
তারপরে বুটু ভুলে গেছে। Do
like, subscribe,
like, share and subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছো আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ওকে চলো টাটা অ্যান্ড।
তা গুড নাইট।